মেয়ে যদি মাথার চুল কিংবা কান ঘাড় গলা এগুলো যদি খুলে এগুলো যদি বের করে বাসার বাইরে বের হয় কিংবা কোনো দূর রকমের আত্মীয় স্বজনের কাছে যায় তাদের সামনে যায় তাল্লাপাক লপাক রব্বুর এলামিন তা আমল নামায় প্রতি সেকেন্ডের বিনিময়ে একটা একটা করে জেনার গুণা লিখবে আবার তার স্বামী যে হবে তার পিতা যে হবে যারা তার শাসনমূলক তাদের কর্তা হিসাবে তার কর্তা হিসাবে থাকবে তারাও যদি তাকে বাধা প্রদান না করে তো তাদের লেখা থাকবে। পক্ষান্তরে আপনি যদি দেখেন কোনো মেয়ে যদি কিংবা কোন নারী যদি মানুষ আসছে আপনার বাসায় আত্মীয় স্বজনরা আসছে কিন্তু আপনার স্ত্রী কিংবা আপনার মেয়ে খুব সুন্দর করে আপনার মা খুব সুন্দর করে বোরকা পরে তোর উদ্গতিতে কাজগুলো সেরে নিচ্ছে কাউকে দেখতে দিচ্ছে না আল্লাপাক রব্বুর আলমিন আপনার ওই নারীর আমল নামে কিন্তু ওই মেয়ের আমল নামায় ওই মায়ের আমল নামে আল্লাপাক প্রতি সেকেন্ডে খরচ আইবাদতের সব আল্লাপাক লিখবে এখন আপনি ডিসাইড করেন যে জান্নাত লাভের জন্য মুমিনের টার্গেট যে জান্নাত এই জান্নাত লাভের জন্য আপনার কি করা উচিত আপনি কি পর্দা করবেন না পদ মনোরঞ্জন করবেন আপনি আপনার স্ত্রীকে শাসন করবেন আপনি আপনার মেয়েকে শাসন করবেন আপনার মাকে শাসন করবেন না কি করবেন সেটা আপনার উপর ডিসাইড করবে এখন আপনি কি আপনাকে কি জন্য পাঠিয়েছেন। মানুষের মধ্যে থেকে সবচেয়ে সুন্দর আল্লাহ পাঠিয়েছেন মেয়ে জাতিকে এখন তার সৌন্দর্যটা যদি আপনি দুনিয়ার মধ্যে বৃদ্ধি করে দেখান আপনি বাবা হিসাবে আপনার কি স্মরণ করে না আপনি ভাই হিসাবে আপনার স্মরণ করে না আপনি স্বামী হিসাবে আপনার কি লজ্জাবোধ নাই আপনার কি লজ্জা করে না যে আপনার স্ত্রী বিপদ্য আপনার স্ত্রী এই খোলা চুলে আপনার স্ত্রী সুন্দর করে সেজে গুজে মার্কেটে যাচ্ছে শপিং মলে যাচ্ছে এরপরে বাসার বাইরে ঘুরতেছে ভালো ভালো দূর সম্পর্কের আত্মীয় স্বজনদের সামনে যাচ্ছে আপনার কি লজ্জাবোধ নাই ভাই আল্লাহ পাক কি আপনাকে লজ্জাসীলতা দেন নাই তো মুমিনদের টার্গেট হচ্ছে জান্নাত নারীরা তোমরা যখন দিনের পথে থাকবা ইসলামের পথে থাকবা তো আল্লাপাক বলছেন ফরস আহাততের সত্য মানা মোল্লামায় লেখা হোক